Hello students, Education with Suparna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব উচ্চমাধ্যমিক সাইকোলজির short question answer, marks 1। আর আমি এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও। তোমরা জানো, যাদের সাইকোলজি আছে উচ্চ মাধ্যমিকে, তোমরা তো জানো তোমাদের প্রশ্ন ভাগগুলো কি কি আছে। প্রথমে 21টা মানে মাল্টিপল চয়েস থাকবে, মানে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, যেটার মান থাকবে 1। আর তারপরেই হচ্ছে তোমাদের থাকে 14টা প্রশ্ন উত্তর তোমাদের অ্যাটেন্ড করতে হবে, সেটারও মান 1, যেটা শর্ট কোয়েশ্চেন আনসার বলছি। তারপর তোমাদের 5টা প্রশ্নের উত্তর অ্যাটেন্ড করতে হবে, যেটার মার্কস থাকে হচ্ছে 7, 7। তো তোমাদেরকে আমি মার্কস কী কী থাকে আমি সেটা বলে দিলাম। এবার চলো আমি তোমাদেরকে শর্ট কোয়েশ্চেন আনসার দেখাই, যেটার মান হচ্ছে 1। প্রথম প্রশ্ন হচ্ছে, বার্ন আউট স্তর বলতে কি বোঝায়? বার্ন আউট স্তর বলতে দীর্ঘস্থায়ী অতিরিক্ত চাপ থেকে সৃষ্ট শারীরিক মানসিক ক্লান্তির একটি অবস্থাকে বোঝায়, যেখানে ব্যক্তি নিজেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন, হতাশাগ্রস্ত, শক্তিহীন অনুভব করে। 2 নম্বর প্রশ্নটা দেখো। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, মেজাজগত ব্যত্যয়ের দুটি লক্ষণ লেখো। প্রথম লক্ষণ হচ্ছে অসহায়ত্ব বোধ। মেজাজগত ব্যত্যয়ের একটি লক্ষণ হলো অসহায় মনে করা নিজেকে। তারপরের পয়েন্ট হচ্ছে উদ্বেগ। মেজাজগত ব্যত্যয়ের আরও একটি লক্ষণ হলো একটানা দীর্ঘ সময় ধরে মন খারাপ থাকা, উদ্বিগ্ন বোধ করা। 3 নম্বর প্রশ্ন, মেজাজগত ব্যত্যয়ের দুটি ব্যবস্থাপনা লেখো। মেজাজগত ব্যত্যয়ের দুটি সাধারণ ব্যবস্থাপনা হলো সাইকোথেরাপি আর হচ্ছে ওষুধ গ্রহণ। তারপরের প্রশ্ন, ইকোলজি কাকে বলে? জীববিজ্ঞানের যে বিশিষ্ট শাখায় পরিবেশে বিন্যস্ত বিভিন্ন জীব ও তার পারিপার্শ্বিক জড় উপাদান এবং তাদের পারস্পরিক আন্তঃক্রিয়া, নির্ভরশীলতা, মিথস্ক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয় তাকে বাস্তুবিদ্যা বা ইকোলজি বলে। 5 নম্বর, ইকোলজি শব্দটি সর্বপ্রথম কে প্রণয়ন করেন? ইকোলজি শব্দটি সর্বপ্রথম যিনি প্রণয়ন করেন তার নাম হলেন আর্নস্ট হেকেল। 1866 সালে তিনি প্রণয়ন করেন। 6 নম্বর, মোরাটোরিয়াম কাকে বলে? মোরাটোরিয়াম বলতে কোনো আইনি বাধ্যবাধকতা, যেমন ঋণ পরিশোধ বা নির্দিষ্ট কোনো কার্যকলাপকে সাময়িকভাবে স্থগিত করাকে বোঝায়। পিটিএসডি এর সম্পূর্ণ রূপটি কি? পিটিএসডির পুরো নাম হচ্ছে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। বুদ্ধাঙ্কর সূত্রটি লেখো। বুদ্ধাঙ্কর সূত্রটি কি? মানে বুদ্ধাঙ্ক যেটাকে আইকিউ বলা হচ্ছে, আইকিউ সূত্র Mental age by chronological age into 100। 9 নম্বর, পীড়নের দুটি শারীরিক ব্যবস্থাপনা উল্লেখ করো। পীড়ন বা স্ট্রেসের দুটি শারীরিক ব্যবস্থাপনা হলো ব্যায়াম এবং বৈপরীত্য স্নান। ব্যায়াম করলে, নিয়মিত ব্যায়াম করলে কি হয় না, শরীর ভালো থাকে, মানসিক চাপও কমে। আর বৈপরীত্য স্নান একটি পদ্ধতি যেখানে উষ্ণ ও শীতল জলের পর্যায়ক্রমিক ব্যবহার করে পেশি শিথিল করা যায়। 10 নম্বর, অনগ্রসরতা কাকে বলে? কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর সমাজের অন্যান্য অংশের তুলনায় শিক্ষাগত, অর্থনৈতিক বা সামাজিকভাবে পিছিয়ে থাকাকে অনগ্রসরতা বলে। সিজোফ্রেনিয়ার একটি ব্যবস্থাপনা লেখো। সিজোফ্রেনিয়ার ব্যবস্থাপনার মধ্যে রয়েছে সাইকোসোশ্যাল থেরাপি মানে সিবিটি, পারিবারিক থেরাপি, আর হচ্ছে অ্যান্টিসাইকোটিক ওষুধ গ্রহণ, ঔষধ মানে ডোপামিন ও সেরোটোনিন। তো ওষুধ গ্রহণ করলে বা ওষুধটা হচ্ছে ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করবে, আর সাইকোথেরাপি বাস্তবতার সাথে সংযোগ স্থাপন এবং সামাজিক দক্ষতা উন্নত করে। 12, প্রতিভাবান শিশু বলতে কাদের বোঝায়? যে শিশু অন্য শিশুর তুলনায় এক বা একাধিক ক্ষমতার দিক থেকে পারদর্শিতা প্রদর্শন করতে পারে তাকে প্রতিভাবান শিশু বলে। অন্তর্দ্বন্দ্ব কাকে বলছে না, অন্তর্দ্বন্দ্ব বলতে একই গোষ্ঠী বা দলের মধ্যেকার অভ্যন্তরীণ কলহ বা বিবাদকে বোঝায়। আর লাস্ট হচ্ছে 14 নম্বর, বিদ্যালয়ে গ্রহণযোগ্য পরিবেশ বিষয়ক দুটি প্রকল্প লেখো। বিদ্যালয়ে গ্রহণযোগ্য পরিবেশ বিষয়ক দুটি প্রকল্প হলো বৃক্ষরোপণ ও সবুজায়ন এবং ইকো সচেতনতা। তো স্টুডেন্টস, তোমরা দেখতে পাচ্ছ আমি 14টা প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা এগুলোকে খাতায় লিখে নাও।